তোমার এই সরকার তোমার তো আসফলন খুব দেখেছিলাম একটু বাহির হও না তোমার সঙ্গে একটু আলিঙ্গন করতে চাই কথা বলেন বিজ্ঞাবিধি একটু আলিঙ্গন করতে চাই তোমার সাথে একটু খেলতে চাই খেলা হবে কথা বলেন বিজ্ঞাবিধি খেলতে রাজি কারা কারা দু হাত জাগান নাস্তিকদের সঙ্গে খেলা হবে নাস্তিকের সঙ্গে খেলা হবে খেলোয়াড় না হয়ে খেলার ঘোষণা দিলে পালাইতে হয় খেলোয়াড় হতে হয় তারপরে খেলার ঘোষণা দিতে হয় তোমরা তো হলো প্যারালাইজ খেলোয়াড় প্রশাসন ছাড়া মাঠে তোমাদেরকে পাওয়া যায় না প্রশাসন ছাড়া আসো গুলি ছাড়া আসো রাইফেল ছাড়া আসো কামান ছাড়া গরম পানি তোমাদের একটাও মাঠে জীবন নিয়ে ফেলে যেতে পারবো না একটাও বাড়িতে যেতে পারবো না সর্বস্তরের জনগণকে অভিনন্দন জানিয়ে আলোচনা শুরু করছি সংক্ষিপ্ত আলোচনা সংগ্রামী ভাইয়েরা শরীরে রক্ত আছে রক্ত কে দিয়েছে জোরে বলেন কে দিয়েছে দিবেন কাকে কাকে দিবেন আমি কণ্ঠে বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের সর্বস্তরের জনগণ একমাত পোষণ করে মাঠে নেমেছিল কিন্তু স্বাধীন হয়েছে পাঁচই দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের পাঁচই আগস্ট কিন্তু শুরু হয়েছিল তেরো সালের সাপলা চত্বর পাঁচ ওই মেয়ের মাধ্যমে কথা বলেন লিগ্নবিধি যেই সাপলা চত্বরের ইতিহাস বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে আমাদের দেশের তথা কথিত রাবিয়া যিনি কুরআন না পড়লেও কুরআন নিয়ে নেটের মধ্যে পিকচার দিয়ে বলেন আমার কোরআন করে ঘুমে যাই আমি কোরআন করে আমি সকাল করি আমি বলতে চাই ওই ফ্যাসিস্ট হাসিনা বলেছিল সাপলা চত্রে একটা গুলিও চালানো হয় নাই হেফাজতের লোকেরা রং মেখে সাপলায় ঘুমিয়েছিল আমাদের দেখে পুলিশকে দেখে তারা উঠে পালায় দৌড় কথা বলেন ডিগ্নাবিঠিক হয়েছে সেই খুনি আসি না কথা বলেন বিঘ্নবিধি আমি ত্যাগহীন কণ্ঠে বলতে চাই ওই দিন ছাপলা চত্রে গুলি খাওয়া বুলেট খাওয়া আমি সাইফুল ইসলাম জেহাদি দিগন্ত টেলিভিশনের নিচে রাত তিনটায় জুবাই রহমান জেকের পরিচালনা করছেন জেকের রত অবস্থায় রত অবস্থায় এই প্রচন্ড কোনি হাজ নারণারে কোন সাম শনের লোক নির্বিচারে হেফাজতে আল্লাওয়ালা উপাদ্য গ্রাম উলামা গ্রামের উঠার গুলি চালিয়ে সত্রিক হাজারের উঠা হবে ওই সংক্রাম আল্লার ভোজলে তাদেরকে শহীদ করে দিয়েছে তারপরে বলেছেন একটা গুলি চালানো হয় নারী যারা অন্যায় করে নিজেকে আবার পরহেজ গাড়ির ঘোষণা করে আজকে কোথায় আপনি কেন বলাই আমাদের ছেড়ে আসুন যদি বুকে সাহস থাকে আসা বাংলাদেশে তোমার সঙ্গে ওলামাই কিরাম খেলায় নামতে চায় কথা বলেন আমি দায়িত্বহীন কণ্ঠে বলি সেই হেফাজতে ইসলামের রক্ত ছাড়া ওলামাই কিরাম যতদিন বেঁচে থাকবে বাতিলের সঙ্গে আপস নয় আর একটি কথা বললেই বলতেই হয় হাসানুল হক ইনু ও নাস্তিক কোথায় তুমি একটু বাহির হ একটু বাইর হও তোমাকে দেখতে চায় জনগ যেই পৃথিবীর শ্রেষ্ঠ সুনাম ধন্য আলেমে দিন শেখুল হাবিবা আল্লামা আমার ছবি রহমতুল্লাহ মতো মানুষকে তুমি তেতুল হুজুর বলে গালি দিয়েছ কোথায় আজকা বাইর হাও জলন সম্মুখে আসো পশম খুঁজে পাওয়া যাবে না পশম খুঁজে পাওয়া যাবে না আর একটি কথা বলতে চাই ইমরানের সরকার আমার জন্মভূমি কুড়িগ্রামের কোথায় তুমি ইমরানের সরকার তোমার তো আসফলন খুব দেখেছিলাম একটু বাহির হও না তোমার সঙ্গে একটু আলিঙ্গন করতে চাই কথা বলে ঠিক একটু আলিগন করতে চাই তোমার সাথে একটু খেলতে চাই খেলা হবে কথা বলেন ঠিক না খেলতে রাজি কারা দু হাত নাস্তিকের সঙ্গে খেলা হবে নাস্তিকের সঙ্গে খেলা হবে খেলোয়াড় না হয়ে খেলার ঘোষণা দিলে পালাইতে হয় খেলোয়াড় হতে হয় তারপরে খেলার ঘোষণা দিতে হয় তোমরা তো হলো প্যারালাইজ খেলোয়াড় প্রশাসন ছাড়া মাঠে তোমাদেরকে পাওয়া যায় না প্রশাসন ছাড়া গুলি ছাড়া আস রাইফেল আস কামান ছাড়া আস গরম পানি ছাড়া আস ট্যাং ছাড়া আস তোমাদের একটাও মাঠে জীবন নিয়ে ফেলে না আডিজেন্ট জেতো পারবা না ওলামার গাম খেলে জানে ওলামা کرامের ট্রেনিং আছে খেলার দেনি আছে কি খেলা দেখতে চাও কুস্তি আমরা পারি কি খেলা দেখতে চাও হান্ডুলু আমরা পারি কি খেলা দেখতে চাও ফুটবল আমরা পারি তোমরা তো প্যারালাইজ খেলোয়া তোমরা খেলো পুলিশ দিয়ে তোমরা খেলো প্রশাসন দিয়ে অন্যায় ভাবে পুলিশ প্রশাসনের উপর অত্যাচার চালিয়েছেন অর্ডার করে বাধ্য করেছেন তারা বাধ্য হয়েছিল তারা গুলি চালাইতে চাইনি আমার কাছে এক প্রশাসনের ভাই বলেছে হুজুর সাপলা চক্রের দিন আমাকে গুলি তো ফায়ার দেখাইতেই হবে খোদার কসম আমার অন্তরে মায়া লেগেছে এই টুপিওয়ালা আল্লাহওয়ালা বুকে কেমনি গুলি চালাই আমি আসমানের দিকে আকাশের দিকে গুলি চালাইছিলাম না হলে তো আমার চাকরি থাকবে না আমাকে ভয় দেখাইলেই হবে এরকম হাজারো দরদি প্রশাসন আছে আমাদের মাঝে কথা বলেন বিজ্ঞানী কিন্তু লা তাতি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক শাসন প্রশাসন 5000 চালান ছিল সরকারের

চরম সীমায় পৌঁছে দেশের টাকা লুপ্তারাজ করে বিদেশে পাচার করে আর দেশে থাকার সাহস পায় না কথা বলে ঠিক যারা স্বচ্ছ অন্যায় মুক্ত তারাই পারে বুকের বুটাম খুলে দিয়ে ময়দানে ঘুরে বেড়াইতে বুঝে গেল তোমরা যেহেতু পালাও তোমাদের মতো চোর গুন্ডা পা আমাদের জন্মের পরে অজ্ঞাবতি আমরা দেখি নাই কথা বলেন ওয়াজের মাঠে বক্তাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়ে রাক্ষী দেওয়া হয়েছিল জানা